আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন আগারগাঁও থেকে শুরু করছি। আগারগাঁও এদিকে আসলেই একটু আমার ভয় অনুভূতি করে, কারণ এখানে এর আগে অনেকবার দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনার কবল থেকে অবশ্য আমি আমি বেঁচে গেছি, কারণ আমার সামনে একবার পড়েছিল এদিক দিয়ে, কিন্তু আমি ওদের থেকে আমি বেঁচে চলে আসি। তবে এখানে বেশি রাত পর্যন্ত থাকাটা আসলে রিস্ক। এই জায়গাটা দেখছেন একবারে এখন হাহাকার করতেছে। এখান দিয়ে এসে যদি কেউ এসে আপনাকে আটকায় ধরে, এখন মানুষের এমন রীতিনীতি হয়ে গেছে কেউ কাউকে বাঁচাইতে আসে না, কারণ বাঁচাইতে আসলেও সে জানে যে আমিও ফেঁসে যাব। এই কারণে আসলে বাংলাদেশে একটা ইয়াটা খারাপ, মানে মানুষের রীতিনীতি খারাপ, মানে একজন আরেকজনকে ধরছে মারতেছে, কিন্তু কেউ কাউকে বাঁচাইতে আসতেছে না। আমরা যদি নিজেদের নিজের নিজের সাহস রেখে একজন আরেকজনকে বাঁচাই বা রক্ষা করতে যাই, তাহলে এটা আমাদের, আমি মনে করি যে আমাদের একটা কর্তব্য, আমাদের একটা একটা ভালো কাজ এটা। তো এটাকে আমরা এড়িয়ে চলবো না। কেউ যদি বিপদে পড়ে তাকে আমরা সহযোগিতা করব, সহযোগিতা হাত বাড়িয়ে দেব। আমরা কখনো এটা থেকে এড়িয়ে যাব না।
মনে রাখবেন, আপনিও এরকম বিপদে পড়তে পারেন। এই জিনিসটা মাথায় রেখে আপনি নিজেই ঝাঁপিয়ে পড়বেন তাকে বাঁচানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চেয়েছিলাম কি আর হইল কি।
আল্লাহ হাফেজ।